বন্ধুরা, আমরা আজ সকাল সকাল চলে এসেছি মায়াপুর। যেহেতু মায়াপুর আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, তাই হাবড়া থেকে এখানে আসতে আমাদের মোটামুটি তিন ঘন্টার মতো সময় লেগেছে। আর যখনই আমরা এখানে এসে পৌঁছালাম তার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হলো। খুব বেশি হলে ত্রিশ থেকে চল্লিশ মিনিট বৃষ্টি হলো। আর এতেই এত পরিমাণ বৃষ্টি হলো যে মায়াপুর ইসকন মন্দির সম্পূর্ণ জলে ডুবে গেল। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কি অবস্থা। আর এখানে এত সুন্দর করে ব্যবস্থা করা যে মোটামুটি মাত্র এক ঘন্টার মধ্যেই সমস্ত জল শুকিয়ে গেল। আর তোমরা মায়াপুরে এসে দুই একদিন বা কিছুদিন যারা থাকতে চাও তারা এখানে গদা ভবন নামে যে হোটেলটা রয়েছে এখানে থাকতে পারো। এখানে সমস্ত রকমের সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে। এই হোটেলের নিচতলায় প্রসাদ বিতরণের সুব্যবস্থা রয়েছে। এখানে তোমরা মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত রুম পেয়ে যাবে। এবং বিভিন্ন প্রকার খাবারের যে দাম রয়েছে সেটা আমি ভিডিও শেষে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই সেটা দেখে নেবে। আর এই হোটেলটা ইসকনের মেইন যে বড় মন্দিরটা রয়েছে তার একদমই কাছাকাছি, তাই তোমাদের কোনো রকমের অসুবিধা হবে না।